আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তাপদাহ। বর্তমান প্রবাহমান বাংলাদেশের উপর দিয়ে যে তাপদাহটা যাচ্ছে, এর মধ্যে আসলে কোন কোন জায়গাতে fishing করাটা বেটার বা কোন কোন জায়গাতে আসলে মাছ পাওয়ার সম্ভাবনাটা বেশি, সেটা হোক নদী, পুকুর, লেক এবং জোয়ার ভাটা সহ যে নদীটা আছে, এটা এই এই চারটা বিষয় নিয়ে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করব। এবং আসলে কোন টাইমটাতে ভালো হিট পাওয়া যাবে এবং জায়গাগুলো কিভাবে আপনারা সিলেক্ট করবেন, এই বিষয়টা সবার জন্য জানা জরুরি। দেখেন, আমাদের তো আর ওইরকম সময় হয় না fishing করার জন্য, তো যাদের হাতে সময় আছে তারা একটু সময় এইভাবে জায়গাগুলো দেখে আপনারা বসতে পারেন। কারণ নদীর বিষয়, তারপরে পুকুরের বিষয়, তারপরে হচ্ছে আপনার জোয়ার ভাটা নদীতে, এই যে কয়েকটা কমপ্লিকেটেড বিষয়, এটাই আমি মূলত আপনাদের সামনে একটু আমি এক্সপ্লেন করতে চাচ্ছি। কারণ যারা মানবেন না তারপরেও fishing য়ে যাবেন, কিসের হিট আর কিসের কি, এই যে চল্লিশের উপর দিয়ে চলতেছে তারপরেও আপনারা fishing য়ে যাবেন, তাদের জন্য মূলত এই টিপসটা। আর হচ্ছে সর্বশেষ যে টিপসটা দিব ওটা হচ্ছে সবার জন্য সার্বজনীন, তো অবশ্যই ওই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন বা করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা শুরু করি। যে প্রথমে আমরা যে নদীটা দিয়ে শুরু করি, যে নদীতে মনে করেন যে কিছু জায়গা আছে যেখানে একদম পানি স্থির থাকে, আবার কিছু জায়গা আছে প্রবাহমান স্রোত আছে বা মোটামুটি স্রোত আছে। তারপরে কিছু নদী আছে যে একদমই স্রোত নেই, এরকম কিছু নদী আছে শুকানোর পরে এরকমই হয়। তো সেক্ষেত্রে দেখেন, যেখানে স্থির পানি, যেখানে আপনার দশ ফিট পানির নিচ পর্যন্ত দশ ডিগ্রি তাপের তারতম্য হইতে পারে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো এই তারতম্য আপনি না বুঝলেও মাছ কিন্তু ঠিকভাবেই বোঝে। তো সেক্ষেত্রে আমরা যে চেষ্টাটা করব সেটা হচ্ছে যে আমরা এরকম একটা জায়গা বা এরকম একটা স্পট নির্বাচন করব যেখানে স্রোত আছে, মানে প্রাথমিক পর্যায়ে স্রোত আছে, এই জায়গাগুলো আমরা ফাইন্ড আউট করব এবং গভীরতাও ভালো। সিম্পল একটা বিষয় যে আমরা আমাদের গরম লাগলে আমরা একটা ফ্যানের নিচে যাই বা একটা গাছের নিচে যাই, যেখানে বাতাস আছে, যেখানে আমরা ঠান্ডা অনুভব করি সেই জায়গায় যাই। তো মাছের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। তো যেখানে স্থির পানি ওইখানে দেখবেন পানির তাপমাত্রাটা একটু বেশি। অনেক সময় আমরা যখন গোসল করতে নামছি আমাদের নদীতে আগে, তখন দেখা যেত যে আমাদের যে রেগুলার ঘাটটা, ওই ঘাটের পানি অনেক গরম। দেখা যেত যে আমরা যখন পানিতে নামতাম, নামার পরে পানির মধ্যে ঘেমে যেতাম। তো আমরা আবার ওই জায়গাটা চেঞ্জ করে আমরা চলে যেতাম হচ্ছে আরো উজানে, ওইখানে বালির চর এবং ওইখানে একটা ছোট সরু নালা আছে, ওইখান দিয়ে পানির স্রোতটা আসে, মোটামুটি কোমর পানি এইরকম। তারপরে ওইখানে পানি ঠান্ডা। কেন ঠান্ডা? ওইখানে যে যে স্রোতের কারণে। তো এইরকম আপনারা প্রাথমিকভাবে স্রোতটা ফাইন্ড আউট করবেন। দ্বিতীয়ত, দিনে তো প্রচুর হিট থাকে, আপনারা তো দেখতেছেন যে বর্তমান সময়ে অনেক হিট। তো সেক্ষেত্রে আপনারা আরেকটা যে কাজ করবেন, এই যে ছায়াযুক্ত জায়গা বা আপনার গাছ আছে উপরে কিন্তু এখানে ছায়া পড়ে এইরকম একটা জায়গা, বা ব্রিজের নিচে, তারপরে হচ্ছে পাথর ফেলানো, এইরকম জায়গাগুলো আপনারা একটু ফাইন্ড আউট করবেন। ওইসব জায়গায় একটু শীতল থাকে, মানে স্বাভাবিকের চেয়ে যে তাপমাত্রাটা অন্য অন্য জায়গায় আছে তার চেয়ে অবশ্যই এখানে তাপমাত্রা অবশ্যই কম থাকবে। তো এইসব জায়গাতে যেহেতু তাপমাত্রা কম, আপনারা এইসব জায়গাতে মাছ ধরার চেষ্টা করবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে লেক বা পুকুর এই টাইপের জায়গাগুলো। দেখেন এই যে পুকুরের একটা নির্দিষ্ট জায়গাতে আপনারা দেখবেন যে পুকুর খনন করলে একটা রুলসের উপরে খনন করে, একটা জায়গা একটু বেশি গভীর রাখা হয়, সেটা এই কারণেই রাখা হয় যে ওই ওই জায়গাটা যেন একটু শীতল থাকে, যেন এইরকম যে যখন তাপ প্রবাহ চলে বা এইরকম যখন তাপমাত্রা বাড়ে তখন যেন মাছ একটা রেস্টের জায়গা পায়। তো সেক্ষেত্রে সেটাও মাথায় রেখে কিন্তু এই কাজটা করা হয়। তো আপনারাও চেষ্টা করবেন পুকুরে মাছ ধরতে গেলে গাছের ছায়ার নিচে এবং এরকম যেখানে গভীর আছে ওইখানে মাছ ধরার চেষ্টা করবেন। বর্তমান যে তাপমাত্রা সেটা অনুযায়ী অবশ্যই এইভাবে আপনাকে মাছ ধরতে হবে। এখন আসেন যে লেকে কি করবেন। লেকেও সেম, যেখানে আপনার গাছ আছে বা যেখানে কচুরি পানা আছে বা শাপলা পাতা আছে এবং গভীরতাটা ভালো আছে, ওই সব জায়গায় আপনারা ফাইন্ড আউট করবেন। কারণ অনেক লেকে আছে কোনো ধরনের স্রোত থাকে না, আবার পানি অনেক হিট হয়, সারা দিন রোদ্র লাগলে অবশ্যই হিট হবে, এটা স্বাভাবিক বিষয়। এইসব জায়গাতে আপনারা মাছ ধরার চেষ্টা করবেন। অলওয়েজ ঠান্ডা এবং একটা নিরিবিলি পরিবেশ খোঁজার চেষ্টা করবেন বর্তমান সময়ে। এখন মাছ ধরা কিন্তু অনেক টাফ একটা বিষয় গরমের মধ্যে অতিরিক্ত হিটে। এবার আসেন জোয়ার ভাটার যে নদীগুলো আছে সেগুলোতে কি করবেন। তো যেখা যেসব নদীতে জোয়ার ভাটা আছে সেখানে নর্মালি একটা জোয়ার এসে ওই জোয়ারে ভাটা লাগতে লাগতে অনেক সময় এখানে যায়, এখানে গ্যাপ খুবই কম থাকে। ছয় ঘন্টা যদিও বলা আছে ছয় ঘন্টা পর পর জোয়ার ভাটা হয়, তো জোয়ার ভাটা হলে এখানে কিন্তু পানি কিন্তু চলমান ঠিকই থাকে। তো সেক্ষেত্রে আপনারা এই জোয়ার ভাটার নদীতে আমি মনে করি যে আপনারা যে কোনো একটা ভালো জায়গায় স্পট বা এরকম একটা স্পট নির্বাচন করলে আপনারা মাছ ধরতে পারবেন। যেসব জায়গায় মাছ আছে এখানে ছায়াযুক্ত জায়গা যে খুঁজবেন বা দরকার, এখানে ওইরকম দরকার নেই। আপনারা সরাসরি একটা মোটামুটি গভীর দিকে বসে পড়বেন এবং ওইখানে যেহেতু স্রোত থাকবেই, জোয়ার ভাটা যে নদীতে আছে ওইখানে মোটামুটি স্রোত সবসময় থাকবে, পানিও শীতল থাকবে, এটা স্বাভাবিক বিষয়। তো এইবার ফাইনালি আমরা আসলে এই যে বর্তমান যে আসলে তাপদাহটা চলতেছে এই সময় আসলে কখন মাছ ধরাটা সবচেয়ে বেটার? এখন কিন্তু সবচেয়ে বেটার হচ্ছে রাত্রে মাছ ধরা। দেখেন আমার এই গরম শীত এগুলো নিয়ে ভিডিও দেয়া আছে, মাছ কেন খায় না এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে। তো এই জন্য বলতেছি যে রাত্রে হচ্ছে মানে দেখেন এখন বর্তমান যে তাপদাহ চলতেছে, দিনে কত হিট, মানে অনেক গরম, আমরা আসলে ঠিকভাবে চলাফেরা করতে পারতেছি না। আর রাত্রের দিকে আপনারা যদি চিন্তা করেন, রাত্রে কিন্তু মোটামুটি ভালো একটা ঠান্ডা, একদম সহনীয় পর্যায়ে আর কি, মানে আসলে ভাবাই যায় না যে এই সময় এরকম ঠান্ডা থাকবে রাত্রের বেলাতেও। রাত্রেও কিন্তু অনেক হিট হয়, অনেক গরম থাকে, কিন্তু বর্তমানে কিন্তু রাত্রে কিন্তু অনেক ঠান্ডা, একদম স্টেবল একটা সময় কিন্তু। তো এই সময়টাতে আপনারা রাত্রে fishing করার চেষ্টা করেন। যারা মাছ ধরবেন, ধরা লাগবেই, তাদের জন্য বলবো আপনারা রাত্রে fishing করেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন রাত্রে গেলে। এটা কিন্তু আমি সম্পূর্ণ যেভাবে বলতেছি এটা আমাদের সাথে আপনারা একটু কম্পেয়ার করেন, মাছ এবং মানুষের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন আমরা গরমের সময় কি করি আর তাইলে মাছ কি করতে পারে। অবশ্যই মাছও এরকম ঠান্ডা অনুভব করবে, এরকম জায়গাতে যাবে। আর ওরা দুই এক ডিগ্রিতেই ওরা কিন্তু ওটা বুঝতে পারে, আমরা না বুঝতে পারলেও মাছ কিন্তু বুঝতে পারে। এই বিষয়টা মাথায় রাখবেন। তো সর্বোপরি আমার যে টিপসটা দেওয়া থাকবে সেটা হচ্ছে আপনারা রাত্রে fishing করার চেষ্টা করেন। আর ফাইনালি যে টিপসটা সবার জন্য আমি বলবো সার্বজনীন, সেটা হচ্ছে যে আপনারা এই যে বর্তমান যে আসলে তাপ যাচ্ছে, এরকম হিটে আসলে মাছ ধরা, এখানে কিন্তু হিট স্ট্রোক হওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা আছে। তো আমি আপনাদের যেটা অনেস্টলি আমি যেটা আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা এই হিটে বা এই গরমের মধ্যে আপনারা মাছ ধরতে যাবেন না, আপনারা অপেক্ষা করেন। এটা এখন চলমান, কতদিন চলবে এটা বলা যাচ্ছে না। আপনারা একটু অপেক্ষা করেন, অপেক্ষা করে যখন আপনাদের মনে হবে যে না এখনকার তাপ একটু সহনীয় বা এখন মাছ ধরতে যাওয়া যায় বা ঝড় বৃষ্টি হয়েছে তারপরের দিন যাবেন, এইরকম যদি হয় তখন আপনারা যাওয়ার চেষ্টা করেন। তবে আমার পরামর্শ থাকবে যে এই গরমে এই গরমে আপনারা মাছ ধরতে যাবেন না। এখানে অধিক হারে হিট স্ট্রোক হওয়ার অনেক বড় ধরনের সম্ভাবনা থাকে। এবং আপনারা এই হিটের এই যে গরম, এই গরমের মধ্যে কিন্তু আসলে আমরা অনেক সময় মানে ঠান্ডা পানিটা খুব বেশি খাই, কারণ আমাদের তো একদিন আমি গেছিলাম fishing য়ে, আমার খুব খারাপ লাগছে, আমি আর যাবো না ইনশাল্লাহ, কারণ এত এত দরকার নেই। আমরা তো শখে মাছ ধরি, তাই না? আমরা যারা শখে মাছ ধরি আমরা এখন বের হব না, প্রয়োজন ছাড়া ঘর থেকে বাইরে বের হব না। আর যারা মাছ ধরবেনই, ধরতেই হবে, তাদেরকে আমার যে টিপসগুলো আমি দিলাম, আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে নদীতে আপনারা fishing করতে যাবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন যে আসলে কখন কোন টাইমে আপনারা কোন জায়গায় এই fishing গুলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই রাত্রে fishing করার চেষ্টা করবেন, দিনের বেলায় fishing না করাটাই বেটার। এটা আমার পক্ষ থেকে আমি আপনাদের বললাম আর কি। এখন মানা না মানা সেটা আপনাদের বিষয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।